আসসালামু আলাইকুম। সাইমুম আয়োজিত জুলাই জাগরণ কালচারাল ফেস্ট 2025 আয়োজন করেছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে 2024 সালে ছাত্র আন্দোলনের প্রতিটি চিত্র এবং সেই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাইমুম আয়োজিত জুলাই জাগরণে কি কি চিত্রগুলো তুলে ধরা হয়েছে 2024 সালের, সেই চিত্রগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে 36 লেখার আদলে একটি গেট বানানো হয়েছে এবং যেটিকে একটি আর্ট গ্যালারির মতো লাগছে এবং ভেতরে প্রবেশের জন্য এই প্রথমে এই গেটটি দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে এবং প্রবেশের সময় আপনারা দেখতে পাবেন জুলাই আন্দোলনে যে নির্যাতন নির্মম করা হয়েছে তার একটি চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আয়নাঘরের ভেতরের অবস্থা কেমন ছিল এবং কতটা নির্মমভাবে বন্দীদেরকে নির্যাতন করা হতো তারই চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সরু কিন্তু এই ঘরগুলো ছিল এবং হাই ভোল্টেজের যে লাইটগুলো ছিল সেগুলো কিন্তু একদম মাথার ওপরে ছিল, অর্থাৎ কতটা অমানসিকভাবে নির্যাতন করা হতো তারই চিত্র কিন্তু সাইমুম এখানে তুলে ধরেছেন। এবং পাশেই যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আরেকটি ছোট কক্ষ বানানো হয়েছে। যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সেই যে চিত্র যেটি আমরা দেখেছিলাম ইলেকট্রিক চেয়ার, যে চেয়ারে বসিয়ে বিভিন্নভাবে নির্যাতনের মাধ্যমে স্বীকারোক্তিগুলো নেওয়া হতো, সেই চেয়ারটিও কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। অর্থাৎ পুরো তৎকালীন সরকারের যে দুঃশাসন, সেই শাসনের চিত্রগুলোই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছে সাইমুম আয়োজিত জুলাই কালচারাল ফেস্ট 2025। 2024 সালের এই দিনগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা একটি লাশকে কিভাবে ভ্যানের উপর উঠাচ্ছেন এবং আগস্টের এই আন্দোলনে আমরা দেখেছি যে এভাবেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা লাশগুলোকে ভ্যানের উপর সারিবদ্ধভাবে তুলছিলেন এবং সেই স্মৃতিকে স্মরণে রাখতে এবং সকলকে সেই জাগরণ জানাতেই আমরা দেখতে পাচ্ছি যে তারা সেই আদলেই একটি প্রতীকী চিত্র এখানে তুলে ধরেছেন। এখন যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি আমরা দেখতে পেয়েছিলাম সেই জুলাই আগস্টের আন্দোলনে ঢাকার ফার্ম গেটে, যেখানে এক রিক্সাওয়ালা একজন ছাত্রের লাশ ঠিক এইভাবেই বহন করে নিয়ে যাচ্ছিলেন। দর্শক, এখন যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু জুলাই আন্দোলনে সকলের মনে নাড়া দিয়েছিল এই চিত্রটি।
2024 সালের এই আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা তাদের যে এপিসি, সেই এপিসি যান থেকে এভাবে একজন আন্দোলনকারীর লাশ কিন্তু এপিসি থেকে ফেলে দিয়েছিলেন এবং আন্দোলনে এই ঘটনাগুলি কিন্তু আন্দোলনের মাত্রা আরও তীব্র করে এবং সাধারণ জনগণ এই ঘটনাগুলো দেখেই কিন্তু রাজপথে নেমে আসে। জুলাই জাগরণ কালচারাল ফেস্টে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি উপরে সালমান এফ রহমান ক্ষমতায় থাকা অবস্থায় যে রাজার হালে ছিলেন, তার পরবর্তী সময়টিতে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার যে পরিণতি সেটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং নিচে আরেকটি চিত্রে দেখা যাচ্ছে 24-এর আন্দোলনে ছাত্রলীগ দ্বারা যে শিক্ষার্থীরা নির্যাতিত হয়েছিল তার একটি সচিত্র চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনের সময় শিক্ষার্থীর মুখ চেপে ধরা পুলিশ সদস্যর যে চিত্র সেটিও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পাশে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চিত্রটি তৎকালীন যে সরকার ছিলেন তার সেই সরকারের দুর্নীতির একটি চিত্র তারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এখন আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের ম্যাপের আদলে এই চিত্রটি তুলে ধরা হয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিটি জেলায় যে শহীদগণ রয়েছেন তাদের নাম এবং তাদের যে ছবি সেটি কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। এবং বিশেষ করে প্রত্যেকটি বিভাগ, বাংলাদেশের যে বিভাগগুলো রয়েছে প্রত্যেকটি বিভাগের নাম বেষ্টিত একটি করে কবর এখানে দেখানো হয়েছে। এবং তার পাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে শহীদ হয়েছে এবং আন্দোলনের যে মাত্রাগুলো ছিল সেগুলো কিন্তু এখানে যুক্ত করা হয়েছিল, যে কতটা ভয়াবহ ছিল জুলাই আন্দোলনের চিত্র। এখন আমরা আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করব, জুলাই জাগরণ কালচারাল ফেস্টে একটি গ্যালারি চিত্র এখানে বানানো হয়েছে, যে গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে যে নির্যাতন, নির্মম অত্যাচার করা হয়েছিল তার চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং তৎকালীন যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাদের যে বর্বর নির্যাতন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আন্দোলনকারীদেরকে দমন করার যে চিত্র সেটি কিন্তু এই ছবিগুলোতে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। দর্শক, জুলাই আন্দোলনের পরবর্তী সময়টিতে ছাত্র জনতা এভাবেই দেওয়াল লেখনগুলো করেছিলেন, যে দেওয়াল লেখনের মাধ্যমে তাদের যে ভাষা, তাদের যে ক্ষোভ সেটি কিন্তু প্রকাশ করেছিলেন। সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি সাইমুম আয়োজিত জুলাই 36 যে কালচারাল ফেস্ট, সেখানে কিন্তু এই দেওয়াল লিখনগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং প্রত্যেকটি দেওয়াল লিখনে তখনকার যে কথা, তখনকার যে দেওয়াল লিখন, সেগুলো কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।